এক শীতের রাতে বরফে ঢাকা রাস্তায় কাঁপতে থাকা কয়েকটা ছোট্ট বিড়ালছানাকে দেখল একটি ছেলে। করুণ চোখে তাকিয়ে আছে ওরা। ছেলেটির মন ভেঙে গেল। সে আর দেরি করল না, কোলে তুলে নিল ওদের এবং নিয়ে এলো নিজের উষ্ণ ঘরে। ঘরে ঢুকেই শুরু হলো নতুন জীবনের গল্প। আর ঠান্ডা নেই, আছে শুধু উষ্ণতা আর নিরাপত্তা। প্রথমেই ছেলেটি গরম দুধ আর খাবার দিয়ে ভরিয়ে দিল ওদের ছোট্ট পেট। ক্ষুধার্ত বিড়ালছানারা খেতে খেতে আনন্দে মিউ মিউ করতে লাগল। খাওয়া শেষ হলে শুরু হলো মজা। টিভি চলছিল সামনে, ছেলেটি সোফায় বসে আর পাশে তিনটি ছোট্ট বন্ধু কোলাকুলি করে টিভি দেখা, খেলাধুলা। তারপর ছেলেটি মাটিতে শুয়ে হাসি খুশিতে খেলতে লাগল ওদের সাথে। এই মুহূর্তটা যেন সবচেয়ে সুন্দর সময়। এরপর থেকে ছেলেটি যেখানেই যেত, এই ছোট্ট বিড়ালছানাগুলো তার সঙ্গী হয়ে থাকত। বাইরে, বাগানে, এমনকি পড়াশোনার সময়ও তারা পাশে থাকত। কারণ ভালোবাসার কোনো সীমা নেই। ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণতা।